রান্নার গ্যাসের দাম কি জায়গায় পৌঁছেছে, এই ভোটের আগে 200 টাকা বন্ধ, 200 টাকা কমিয়ে দিয়েছে, ঠিক ভোট চলে গেল। দেখুন তো, এমন ভাবে তারা করেছে যেন রাম যেন তাদের নিজস্ব সম্পত্তি। আমরা যখন ছোট ছিলাম, আমার এখানে বিদ্যুৎলতা আমার বাড়িতে রাত কাটিয়েছিল ওই রামায়ণ গান করে। আপনারা সময় যারা বয়স্ক লোক আসতেন, প্রতি কৃষ্ণ হরে রাম। আমাদের বাড়িতে, আপনার বাড়িতে মা বোনেরা প্রতিদিন সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দেন, রাম নাম করে। মারতে
সভা বলতে এটা আমাদের এই এটা ছিল বোধহয় 43 নম্বর বুথ, তিলখোজা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। এই 43 নম্বর বুথের সমস্ত মহিলাদের নিয়ে আজকে একটি সভা আহ্বান করা হয়েছে। তো এই সভায় আমাদের প্রিয় নেতৃত্ব আমাদের শাহজাহানবাবু ছিলেন, আমাদের অভয়া ম্যাডাম ছিলেন, এছাড়াও মহিলা নেতৃত্বরা ছিল। আমরা থেকে আজকে একটা জাস্ট যেহেতু সামনে নির্বাচন, সেই নির্বাচনের প্রস্তুতি হিসাবে এই মিটিংয়ে আমরা সবাই নিজেদের বক্তব্য পেশ করেছি এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে যাতে 25শে মে এখানকার ভোট আছে ষষ্ঠ দফা, সেই ভোটে বিপুলভাবে জয়যুক্ত করা যায় এবং আমাদের এখানকার তরুণ তুর্কি প্রার্থী দেবাংশুকে যাতে জয়ী করে সংসদে পাঠানো যায়, তারই জন্য আজকের এই সভা আমরা করেছি।
আজকে আমাদের 41 এবং 43 পার্টে তিলখোজা প্রাইমারি বুথ এবং হাই স্কুল বুথে মহিলা সম্মেলন ছিল, মিটিং ছিল। মহিলাদের খুব সাড়া আছে। আমরা বাড়ি বাড়িও গিয়েছিলাম। তো আমাদের আবার নির্দেশ আছে আমরা ডোর টু ডোর ক্যাম্পেইন করবো, সেটা দেরি আছে, দেরি মানে খুব দেরি নয়, আমরা কালকের মধ্যেই নেমে যাব। আজকে আমরা ওদের নিয়ে চাটাই বৈঠক যেটা বলে সেটা করেছিলাম। তো মহিলাদের সাড়া আছে, এই গরমের মধ্যেও প্রচুর পরিমাণে মহিলা এসেছেন এখানে। তো তারা খুবই খুশি। লক্ষ্মীর ভান্ডার সমেত আর যে 72টা প্রকল্প আছে, সমস্ত প্রকল্প প্রত্যেক মানুষের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে। এছাড়াও বিজেপিরা যে অত্যাচার করছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য মহিলারা অনেক বেশি এগ্রি হয়ে গেছে। মহিলা সমাজ উঠে দাঁড়ালে, ঘুরে দাঁড়ালে আর কোনো শক্তি হারাতে পারবে না। অভয়া দাস, বনভূমি কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।